Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlog তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও তো, আমি ভালো আছি। আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নারকেল ভরসা করছি। তো গাইস দেখতে গতকাল তার আগের দিনকে গোটা দুদিন হলো তোমাদের সাথে আমি কোনো বড় ভিডিও পোস্ট করতে পারিনি, ঠিক আছে? যেহেতু তোমার ভিডিও করা ছিল না, তো ওই জন্য পোস্ট করতে পারিনি। তাই তো সে যাই হোক, তো এখন দেখো এটা হচ্ছে তোমার সানডে ভ্লগ, কারণ গতকাল করে রেখেছিলাম তো তাইকে পোস্ট করলাম। তো গতকাল যখন করে রেখেছিলাম তো ভিডিও এডিট করা হয়ে সম্পূর্ণ হয়ে ওঠেনি, তো ওই জন্য আর পোস্ট করতে পারিনি, নাহলে তোমাদের 8টার সময় তো ভিডিওটা পোস্ট করে দিতাম। তো রবিবারে সানডে দেখো কী করছি এখন আমি, রবিবারে সানডে বলছি, যাই হোক সানডের দিন। তো সকালবেলা দেখো চা বসিয়েছি, আমি তো চা খাই না, তো আজকে একটু চা খেয়েছিলাম, দুধটা দিয়ে চা করেছিলাম, তাই জন্য যেহেতু তোমার দুধটা গ্যাস জানি তবুও একটু খেয়েছিলাম। আর ওই সাইডে বাটিতে দেখো তোমার গাজর কাটা রয়েছে, তো ওটা এখন মতো মুড়ি দিয়ে খাওয়া হবে। আর শশা কাটতে হবে, শশা কাটা এখন বাকি রয়েছে। আর এখানে বাটিতে দেখো তোমার মুড়ি ঢালা রয়েছে, কারণ তোমার নুনছোলা করেছি। আর এখন তোমার সকালবেলাতে তো তোমার মুড়ি নুনছোলা চা এটাই খাওয়া হবে ব্যাস। আর এখন আর ভাত হবে না, একবারে তোমার দুপুরবেলাতে ভাত হবে। তো দুপুরের ভাত দেখি ভাবছি যে তাড়াতাড়ি চাপিয়ে দেবো, তাড়াতাড়ি রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে একটু যাবো ভিডিও বানাতে। গোটা গাছ প্রায় তোমার এক মাস হয়ে গেল আর কোনো ভিডিও বানাতে যায়নি, না ফটো কোনো কিছু নেই, ফেসবুকে ফটো পোস্ট করতে পারছে না, অনেকটা অসুবিধা হচ্ছে। তো ভাবছি যে দেখো এর আগে তোমার রবিবারে যাওয়া বললাম বৃষ্টি নেমে আসলো, তার আগের দিন রবিবারে যাওয়া বললাম তো বৃষ্টি নেমে আসলো, কিন্তু তোমার যাওয়াই হয় না। তো ফাইনালি দেখছি আজকে তোমার সকাল থেকেই অনেকটা রোদ হচ্ছে, একদম বৃষ্টি হয়নি আর মেঘলাও নেই। তো চলো আজকে অনেকটা একটু আনন্দ হচ্ছে, কারণ তোমার অনেক দিন পরে যাচ্ছি তো রাস্তাতে ভিডিও বানাতে, ওই জন্য আর কি। তাই এখানে দেখো গাইস ব্রেকফাস্টগুলো নিয়ে কমপ্লিট করে ফেলেছি, মুড়ি, তারপরে তোমার নুন ছোলা, চা, টোস্ট বিস্কুট সব কিছু। আর গাইস দেখো আমি ওরকম করে নাচতে কেন বলো তো, নাচার কারণটা হলো দেখো রান্নাবান্না আমার প্রায় শেষের দিকে, ঠিক আছে, ওই জন্য একটু আনন্দ করে একটু নাচছি আর কি। এই দেখো তোমাদের বললাম না, দেখো কুমড়ো সিদ্ধ করে দিই, কারণ কুমড়ো সেদ্ধ আমার মতো কে কে খেতে ভালোবাসো জানিও, ঠিক আছে। তো দেখো কুমড়ো সেদ্ধ হচ্ছে, আর এখানে তোমার আলু উচ্ছে ভাজা, ভাতটা তো অলরেডি নেমেই গেছে। আর এখানে দেখো তোমার চিকেনের জন্য চিকেনের মশলাটা কষছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে ভালো করে আগে কষে নিচ্ছি। তারপরে দেখো তারপরে তোমার চিকেনটা তোমার লবণ হলুদ তেল এখানে মাখানো রয়েছে, একটু পরে তখন চিকেনটাকে দিয়ে দেবো। তো ফাইনালি গাইস চলো আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখো সব নিয়ে চলে এসেছি খাওয়ার জন্য, চিকেন কষা আর চিকেনেরও একটু গামাকা করে পুরো ঝোল করেছি, ঝোল বললেই না। তো এই দেখো কুমড়ো সেদ্ধ, আলু উচ্ছে ভাজা, ভাত। আমাকে যেহেতু ফুড ভিডিও শ্যুট করতে হবে তো ওই জন্য আমাকে সব কিছু আমি রেডি হয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো এক প্লেট স্যালাড গাইস, জানো স্যালাড না হলে আমি বাঁচি না আদৌ, শসা, গাজর, টমেটো, তারপরে তোমার পেঁয়াজ, লেবু, এগুলো হচ্ছে আর কি আমার স্যালাড। তো চলো এখানে আছে গাইস তোকে টক দই, এই টক দইটা খাবো তো আমি পরে 10-15 মিনিট পরে খাওয়ার পরে খাবো। এখানে দেখো গাইস এখানে তোমার রেখে দিয়েছি এটা রাতের জন্য। তো এখানে ফাইনালি দেখো নুন ছোলা আছে, আলু উচ্ছে ভাজা সব কিছু একটু অল্প অল্প করে রেখেছি। আর এখানে দেখো তোমার দইটা আছে, চলো এবার দইটা গাইস খাওয়া যাক, ঠিক আছে। তো গাইস দেখো তো চলো ফ্রেন্ডস, এখন দই খাওয়ার পালা। হ্যাঁ গাইস, একটা কথা বলি তোমাদের, দেখো তো আমি দইটা চামচ দিয়ে নাড়ছি কেন বলো তো? জানো তো গাইস, ফোনে ইউটিউবে দেখলাম যে দই একটু লবণ দিয়ে মেখে খাওয়া যায়। তো দেখো আমি দই খাই, কোনো লবণ নেই না, ঠিক আছে। তো তারপরেও জানলাম যে গুড় দিয়েও খাওয়া হয়, যেহেতু আমি চিনি খাই না, তো গুড় দিয়েও খাওয়া হয়। তো দেখো আমি একটু লাল লাল লবণ, মানে সিদ্ধি লবণ যেটা আমি খাই আর কি, তো ওই লবণ দিয়ে একটু মেখে দইটা খেলাম। তারপর গাইস দেখো তোমার খাওয়া দাওয়া করে চলে এসেছি ভিডিও বানাতে, যেখানে আমি আসি। তো গাইস দেখো মানে ভিডিও বানানো হয়ে গেছে, আমি এখন ঘরে চলে এসেছি ফাইনালি। তো গাইস আশা করি কি বলো তো, তো আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো গাইস দেখো খাওয়া দাওয়া করে ভিডিও করতে যাওয়ার মজা আলাদা, তাই না বলো? তো চলো গুড নাইট, ভিডিওটা কেমন লাগলো জানিও।